কোলে দে রে, আমার নাতিটারে লইয়া আমার কোলটা ঠান্ডা করে ফেলে। ও আমার মুসলমান, এমন সময় দেখা যায় গো আব্দুল মুত্তালিব যখন এইভাবে যখন সুন্দর করে যখন কথাগুলো বলতেছে, বিবিকে বারবার সতীকে গৃহে যেন করে, বিবি দরজা খুলেই বলে, স্বামী গো, আপনার কি মাথাগুলো কি খারাপ হয়ে গেছে নাকি একটা বারের জন্য বলেন? আব্দুল মুত্তালিব বলে, না রে না রে বিবি, আমার তো মাথাটা খারাপ হয়ে যায় না, একটা বারের জন্য দে রে বিবি দে, আমার নাতি দইকে একটা বারের জন্য আমি কোলে নিয়ে কোলটা ঠান্ডা করি। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমানেরা শুধু তাই নাই, আমার নবীজি কিন্তু এখনো পৃথিবীর জমিনে তাশরিফ নেয় নাই। এই যে গভীর রজনীটা, এই যে রাতটা এবং দিনটা, রাত এবং দিনের সমন্বয়ে 24টা ঘন্টা আছে বাজান। এমন সময় গো এই রাতটা আল্লাহর দরবারে ডমিনেট করলো। আল্লাহ, পৃথিবীর জমিনে এমন একজন মাহবুব বান্দা তোমার আসতেছে। আল্লাহ আল্লাহ গো, তোমার কাছে ফরিয়াদ জানাইলাম গো, তোমার এই মাহবুব বান্দাটা যেন একটা বারের জন্য আমি রাতের ভিতর দিয়ে যেন প্রসাব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার সিরাজগঞ্জের যুবকেরা, আমার সিরাজগঞ্জের মুসলমানেরা, হাটিকুমড়ার মুসলমানেরা রে, একটা বারের জন্য তোমরা শুনে না গো। এমন সময় দেখা যায় গো, দিনও আল্লাহর দরবারে ডমিনেট করলেন। আল্লাহ, একটা বারের জন্য তুমি শুনে দাও আল্লাহ। আল্লাহ রাত তোমার কাছে ফরিয়াদ জানাইলো মালিক, যে তুমি বলেছ যে রাত তোমার কাছে ফরিয়াদ জানাইলো আল্লাহ, যে বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের বেলা পৃথিবীর জমিনে তাশরিফ নিবে। আল্লাহ গো, আমি দিনটা কি অন্যায় করলাম আল্লাহ, একটা বারের জন্য আমি দিনের ভিতর দিয়ে নবীকে অধিভূত করে দেন। বলেন সুবহানাল্লাহ। আর আপনার নবী কেমন নবী ভাইয়েরা আমার বন্ধুগণ, আমার আপনার নবীর জন্য রাত কান্না করে, আমার আপনার নবীর জন্য দিন কান্না করে, আমার আপনার নবীর জন্য কুয়ার পানিগুলো উপরে চলে আসে, আমার আপনার নবীর জন্য আকাশের পাখিগুলো সালাম জানায়। আর আজকে অকৃতজ্ঞ জাত উম্মতেরা এই পোকড়া মখা উম্মত হইয়া নবী চিনলাম না। বলেন কথা ঠিক কিনা? যদি যাবি বাই জান্নাতে, যদি যাবি বাই জান্নাতে নবীজির সাথে, জানমাল লইয়া চলো সোনার মদিনায়। একটু বলেন, আপনাদের কি কষ্ট হচ্ছে ভাইরা? কষ্ট হচ্ছে আপনাদের?
আজকে রসুলের শানে রসুলের মান নিয়ে আজকে দেখেন কত মানুষ কটূক্তি আছে না নাই বলেন তো দেখি। আরে আমার এই নবীজির জন্মসনটা নিয়ে বলে এটা বিদাত, বিদাত, এইটা করো না। আরে বেটা তুই তো বিদাত, জোরে কোন কথা ঠিক কিনা? আর মুসলমানেরা বলতেছিলাম কবির ভাষায় সুন্দর করে বলতেছে, যদি যাবি ভাই জান্নাতে। আমরা কি জান্নাতে যেতে চাই না? আমরা কি জান্নাতে যেতে চাই না? এ ভাই নবী ছাড়া কে আমাদের জান্নাতের সুপারিশ করবে? আল্লাহ তো সেদিন কাহার নামটা ধারণ করবে, আর কোন সুপারিশ আল্লাহ করবে না। সেই দিন ইয়া শাকুন মুসলিমুন, আমার আপনার নবী ছাড়া হারে কেউ আমাদের সুপারিশ করবে না। এই জন্য কবি বলতেছেন, যদি যাবি বাই জান্নাতে, যদি যাবি বাই জান্নাতে নবীজির সাথে, জানমান লইয়া চলো সোনার মদিনায়, মদিনার ওই হযরত একটু মারহাবা বলেন, একটু জোরে বলেন মারহাবা। ওই মদিনার ওই হযরত সে তো বড় কামলিওয়ালা, নাজাত পাবা সেই তো ওটে, নাজাত পাবা, নাজাত পাবা সেই তো ওটে, তার সুপারিশে জানমাল চলো সোনার মদিনায়। একবারের জন্য সংকার দিয়ে বলেন মারহাবা। আমার মুসলমানেরা একটা বারের জন্য দিলের কানটা লাগিয়ে দাও। আমার নবীজির জন্য রাত ডোমিনেট করলো আল্লাহ, নবী যেন আমার ভিতর দিয়ে পৃথিবীর জমিনে আগমন করে, দিন আল্লাহর দরবারে ডোমিনেট করলো আল্লাহ, নবী যেন আমার ভিতর দিয়ে একটা বারের জন্য নবী যেন আগমন করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন উভয়ের দোয়াটা মঞ্জুর করে ফেললেন, বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি এমন সময় পৃথিবীর জমিনে আগমন করলেন গো, না দিন না রাত, এমন একটা প্রভাতের কালে আমার নবীজি আগমন করলেন, বলেন সুবহানাল্লাহ। আমার মুসলিম জেনারেশনের ভাইরা একটু দিলের কানটা লাগিয়ে শোনেন। আর নবীজি যখন পৃথিবীর জমিনে আসলেন, আসার পরে সুন্দর করে এমন তো অবস্থায় দেখা গেল গো, আব্দুল মুত্তালিব সুন্দর করে যায় যখন ঘরের দরজার মাঝে যখন নকটা করলেন, বিবি রে, একটা বারের জন্য শুনে নাও বিবি, আমার নাতি কই রে কই, আমার নাতির একটা বারের জন্য কোলে দাও। এমন সময় দেখা যায় আমার মুসলমানেরা, এমন সময় বিশ্ব নবীজি যখন পৃথিবীর জমিনে আসে গো, তিনি যখন তাশরিফ যখন নিলেন, এমন তো অবস্থায় আব্দুল মুত্তালিবের স্ত্রী যখন এমন তো অবস্থায় তেনার নাতি দুইকে যখন সুন্দর করে আব্দুল মুত্তালিবের কোলে যখন দিয়ে দিলেন, এইবার সুন্দর করে আব্দুল মুত্তালিব রসুলের কপাল মোবারকে চুম্বন লাগিয়ে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এমন সময় চুম্বন লাগিয়ে দিয়ে বলে, ও আমার মুসলমানেরা, মক্কার কাবা ঘরের পাশে আমার নবীকে দুইটা হাতের উপরে সুন্দর করে তুলে ধরেছেন। আমার নবীকে সুন্দর করে তুলে ধরে বলতেছে, কাবার মালিক রে, একটা বারের জন্য শুনে নাও, শুনে নাও, আমি শুনেছি ওই আকাশের মাঝে আমার নাতির প্রশংসাটা শুনেছি গো। ওরে কাবার মালিক, একটা বারের জন্য তুমি শুনে নাও। ও কাবার মালিক, আমার এই মক্কার জমিনে অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, একটা বারের জন্য তুমি শুনে নাও, আমার এই নাতির ওসিলায় একটা বারের জন্য কাবার মক্কার জমিনে বৃষ্টি দিয়ে দাও, বলেন আল্লাহু আকবার। আমার নবীজির দোহাই দিয়ে আমার নবীজি সন্নি করে নিয়ে যখন কথাটা যখন বললেন আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের কথাটা বলতে দেরি গো, একটা বারের জন্য আকাশ থেকে বাড়ি বর্ষিত হতে দেরি নাই, বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমানের বাবা কেটে গেল। এমন সময় আজকে এতিমের মর্মটা আমরা বুঝি না, এতিমের দরদটা বুঝি না, এতিমকে স্পর্শ করি না, ভালোবাসি না, এতিমের মাথায় হাতটা বুলিয়ে দেই না গো। এমন সময় দেখা গেল গো, তাইফ থেকে কিছু সংখ্যক মানুষগুলো মক্কা নগরীতে আসলো, তারা ছেলে সন্তানগুলো পালে গো। এমন সময় দেখা যায় যে আসে একটা বাড়ির জন্য আব্দুল মুত্তালিব বলে, ও ভাইরা শোনো গো, টাকা করে সেরকম দিতে পারবো না, আমার এই এতিম নাতিটারে যদি একটা বারের জন্য নিতা, আমার নাতিটা বড় সৌভাগ্যবান। এতিমের কথাটা যখন শোনে রে ভাই, এই তায়েফবাসীর মানুষগুলো একটা বারের জন্য চলে যায়। তারা বলে, না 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 রে, এই এতিম সন্তানটা যদি নিয়ে যায় তাইলে দেখা যাবে, এই এতিম সন্তানটা যদি নিয়ে যায় তাইলে দেখা যাবে আমরা সেরকম টাকা কড়ি দেড়হাম কড়ি পাবো না, সুতরাং এতিম সন্তানগুলোকে নেব না। এমন সময় ভাগ্যবতী হালেমা অনেকগুলো কাহিনী লম্বা, অনেক লম্বা কাহিনী সংক্ষেপ করে দিলাম আমার ভাইয়েরা। 12টা ঊর্ধ্বে পার হয়ে গেছে গো বাজান, একটু গভীর মনোযোগ দিয়ে দেন আমার ভাইয়েরা। এমন সময় দেখা গেল সবগুলো মানুষ যখন চলে গেল, হালিমাতুস সাদিয়া এসে যখন কোনো জায়গায় সন্তানাদি যখন পেলেন না, এমন সময় দেখা যায় হালিমাতুস সাদিয়া গো আব্দুল মুত্তালিবের কাছে যে বলতেছে, আব্দুল মুত্তালিব হালিমাতুস সাদিয়াকে বলতেছে, ও মা একটা বারের জন্য শোনো গো, আমার একটা নাতি আছে গো, বাবা নাই, বাবা নাই, আমার এই নাতিটার যদি একটা বারের জন্য যদি নিতা গো মা, ও মা আমার এই নাতি ভাগ্যবান, আমার এই নাতি যখন পৃথিবীর জমিনে এসেছে রে, ওই আকাশের দিকে তুলি আকাশের মালিকের কাছে বৃষ্টি চেয়েছে, সাথে সাথে মক্কা নগরীতে বৃষ্টির প্লাবন বাড়িয়ে দিয়েছে। মারে টাকা কড়ি সেরকম দিতে পারবো না, যদি পারো একটা বারের জন্য আমার এই নাতি দইকে ইয়াতিম নাতি চারাই ওই ঘরটা নূরে নূরান্বিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া সহ্য করতে পারলেন না, টান দিয়ে বুকের সাথে ধরে নিয়ে বলতেছেন, নূরের নবী দেনের ছবি, নূরের নবী দেনের ছবি, আসে কান্দের পান, মা আমিনার কোলে আইলো পূর্ণিমার সান।